এখানে আমরা দুইটা এলাচ দিয়েছি, দুইটা তেজপাতাও দেয়া যেতে পারে। আর দুধ দিয়েছি, আপনারা চাইলে গুড় দিয়েও রান্না করতে পারেন, চাইলে চিনি দিয়েও রান্না করতে পারেন। আর একটু নারকেল কোরানো দিয়েছি, আর একটু দিলে ভালো হতো, বা ডিপ করা আছে বলে আমি আর দিতে পারছি না। কিছুটা পরিমাণ দিয়েছি আমি, আরও একটু করা গেলে দেয়া যাইতো। মিষ্টিটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন, যে যেমন মিষ্টি পছন্দ করেন। এটা একটু পাতলা থাকতে থাকতে নামাতে হবে, যেন ঠান্ডা হয়ে গেলে আরও ঘন হয়ে যাবে, তো সেক্ষেত্রে আঠালো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। আর অনবরত নাড়তে হবে, নয়তো তলায় লেগে যাওয়ারও একটা সম্ভাবনা থাকতে পারে। এটা রান্না করতে বেশি সময় লাগে না। এটা চাইলে সরাসরি রান্না করা যায় পিঠাটা কাটার পরে, আবার চাইলে রোদ্রে দিয়ে শুকিয়ে সংরক্ষণ করেও রেখে দেওয়া যায়। আমাদের পিঠাগুলো কিন্তু রান্না হয়ে গিয়েছে প্রায়। শীতের মজাদার পিঠা রেডি হয়ে গেল। এটা রান্না করতে বেশি সময় লাগে না। এই পিঠাটা আপনি চাইলে একবার তৈরি করে বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। এই চুষি পিঠাটা কেমনভাবে তৈরি করেছিলাম আমি এর আগের ভিডিওতে দেয়া আছে, আপনারা চাইলে ভিডিওটি দেখে নিতে পারেন। গ্রামীণ জীবনযাপনের সুন্দর মুহূর্তগুলো ভিডিওর টপিক ছিল। এরকম পর্যায়ে নামিয়ে রেখে দিতে পারে। এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও ঘন হয়ে যাবে। আপনারা যদি আরও একটু হালকা খেতে চান সেক্ষেত্রে আরও একটু হালকা করে রেখে দিতে পারেন। এটা কিন্তু বেশ পরিমাণে টেনে যাবে, মানে শুকিয়ে আসবে। ঠান্ডা হওয়ার পরে আমি পরিবেশন করার জন্য নিয়েছিলাম, সেটি দেখিয়ে দিলাম কেমন হয়েছে।
এটা কিন্তু এখন আর লিকুইড নাই, পুরোটা সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। আপনারা চাইলে শীতের সময় এরকম মজার চুষি পিঠা অথবা চুই পিঠা অথবা সরু পিঠা তৈরি করতে পারেন। আল্লাহ হাফেজ।